এবারে পুকুর অব্দি যায়নি, নালাতে পড়েছে। এবারে পুকুর অব্দি যায়নি, নালাতে পড়েছে।
তো আমি দাবি তুলেছি একটা, যে আমাদের দাবি মানতে হবে, পাঁচিলের হাইট কমাতে হবে রাজ্য সরকার। তো আমি দাবি তুলেছি একটা, যে আমাদের দাবি মানতে হবে, পাঁচিলের হাইট কমাতে হবে রাজ্য সরকার।
বিধায়কের এই ছবি দেখে রীতিমতো নেট নাগরিকেরা যা তা বলছেন সোশ্যাল মিডিয়াতে। তারা এক একজন এক এক রকমভাবে সোশ্যাল মিডিয়ায় মতামত ব্যক্ত করছেন। কেউ বলছেন কৃষ্ণ তো মুখ ফিরিয়েছে আপনার থেকে, কি জীবনের ছিঁড়ি ঘন্টার মতো বাজছেন যে, এমনভাবে মন্তব্য করেছেন এক নেট নাগরিক। আরও একজন মন্তব্য করেছেন, আগেরবার পুকুরে আর এবার নর্দমায়, বেমানান জীবন আর কৃষ্ণ। এভাবেই সোশ্যাল মিডিয়া দিনভর সরগরম। পুকুরে ফোন ছুটতে গিয়ে রীতিমতো ঝোপে আটকে যায় ফোন, আর সেই ফোন উদ্ধার করলো ইডি আধিকারিকরা। জীবন কৃষ্ণ যিনি বিধায়ক, তার বাড়িতে ইডি আধিকারিকদের হানা যখন হচ্ছে সেই মুহূর্তেই একেবারে নিজেকেই ইডিদের হাত থেকে বাঁচানোর জন্য ফোন ছুঁড়ে ফেলতে যান পুকুরে। একই ঘটনার পুনরাবৃত্তি করতে যান জীবনকৃষ্ণ সাহা। অবশেষে সেই ফোন উদ্ধার হয়েছে। সেই ফোনের উদ্ধার হওয়ার ছবি এই মুহূর্তে আপনার সামনে রেখেছি। দেখতেই পাচ্ছেন কিভাবে ইডি আধিকারিকরা তার ফোন উদ্ধার করতে পারলো। একেবারে পুনরাবৃত্তি করলেন সেই ছবি যেখানে ঝোপের মধ্যে ফোন আটকে যায়, পুকুরে ফেলতে গিয়ে ফোন আটকে যায় ঝোপের মধ্যে। বর্ষাকাল হওয়ার দরুন যদি সেই ফোন পুকুরে পড়তো তাহলে ফোন খুঁজে পেতে যথেষ্ট কালঘাম ছুটত ইডির। কারণ গতবার যখন ফোন তিনি ফেলে দিয়েছিলেন পুকুরে তখন জল ছেঁচে ফোন বের করতে অনেকটা সময় লেগেছিল, কিন্তু সেটা ছিল গ্রীষ্মকাল, জল কম ছিল পুকুরে। কিন্তু এবার ইডির ভাগ্য ভালো যে ফোন সহজেই খুঁজে পেয়েছে। জীবনকৃষ্ণ সরাসরি পুকুরে ফোন ফেলতে পারেননি, পুকুরের পাড়েই ঝোপে আটকে ছিল ফোন। সেই দৃশ্য রেখেছি, দেখতে পাচ্ছেন যেখানে জীবন কৃষ্ণের সেই ফোন উদ্ধার হয়েছে, উদ্ধার করে নিয়ে যাচ্ছেন ইডি আধিকারিকেরা।
এবং আমি অনেকবারই বলেছি, জীবনকৃষ্ণ সাহার কাছে থেমে থাকলে হবে না। কান টেনেছেন ঠিক আছে, মাথাকেও টানতে হবে।
ইডি শুধুমাত্র কান পর্যন্ত পৌঁছতে পেরেছে, মাথা পর্যন্ত এখনও পৌঁছতে পারেনি, এমনই মন্তব্য করছেন Suvendu Adhikari. যে কান হচ্ছে জীবনকৃষ্ণ সাহা, সে জীবনকৃষ্ণ সাহা পর্যন্ত এগিয়ে থেমে গেলে হবে না, আরও দূর এগোতে হবে বলে মন্তব্য করছেন Suvendu Adhikari. আর কি কি বলছেন শোনা যাক।
এবারে পুকুর অব্দি যায়নি, নালাতে পড়েছে। এবারে পুকুর অব্দি যায়নি, নালাতে পড়েছে।